কোনো রকম ইলেকট্রিক বিটার বা মাইক্রো ওভেন ছাড়াই গ্যাসের চুলায় নরম তুলতুলে sponge cake recipe. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটি ডিম দিয়ে একেবারেই নরম তুলতুলে স্পঞ্জ কেকের রেসিপি। এই কেক তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো স্টেপ ফলো করে একদম পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং সোডা, সামান্য লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার দুইটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, আর যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। সাবধানে আলাদা করতে হবে যেন ডিমের সাদা অংশের সাথে কুসুম কোনোভাবেই মিশে না যায়। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সাদা অংশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাদা অংশে যখন অনেকটাই বাবলস ক্রিয়েট হবে ঠিক সেই পর্যায়ে এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি পুরোটা একবারে অ্যাড করছি না, অর্ধেকের বেশি পরিমাণে অ্যাড করছি, বাকিটা রেখে দিচ্ছি, পরে আবারও অ্যাড করব। চিনি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। বাকি চিনি অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দ্রুত হাত চালিয়ে মেশাতে হবে। ইলেকট্রিক বিটারের সাহায্যে মেশালে হয়তোবা তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে, কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে মেশালে অনেকটাই সময় লাগবে। দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে যখন এই মিশ্রণ ঠিক এই রকম টেক্সচারে আসছে, উপর থেকে ফেললে দাগটা মিশে যাচ্ছে না, ঠিক সেই পর্যায়ে এর সাথে অ্যাড করছি আগে থেকে আলাদা করে রাখা ডিমের কুসুম। ডিমের কুসুম অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। আপনারা চাইলে তেল স্কিপও করতে পারেন, তবে তেল দিলে কেক অনেকটাই সফট হয়। সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি এক চা চামচ পরিমাণ অরেঞ্জ এসেন্স। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। আর যদি হাতের কাছে কোনো রকম এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সমপরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন।
আবারও এক মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণ। পুরোটা একবার অ্যাড করছি না, ধাপে ধাপে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে কোনোভাবেই উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না বা অতিরিক্ত মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের এই ফোম নষ্ট হয়ে যাবে। আর মেশানোর এই কাজটি একেবারেই ধীরে ধীরে আলতোভাবে করতে হবে। সব কিছু মিশিয়ে নিয়েছি। আবারও এর সাথে শুকনো উপকরণ একই প্রসেসে অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। sponge cake তৈরি করার ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ বিষয় হলো মেজারমেন্ট ফলো করা, ঠিক তেমনিভাবে মেশানোর কাজটিও খুবই গুরুত্বপূর্ণ। মেশানো যদি পারফেক্টভাবে না হয় তাহলে কিন্তু sponge cake কখনোই পারফেক্ট হবে না। সব কিছু একই প্রসেসে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে। ব্যাটারের ফ্লাফি ভাব কিন্তু একটুও নষ্ট হয়নি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটার কতটা ফ্লাফি রয়েছে। এবার কেক সেট করার জন্য সাত ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড আগে থেকে তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। sponge cake তৈরি করার ক্ষেত্রে কিন্তু মোল্ডের সাইডে কোনোভাবেই তেল ব্রাশ করা যাবে না, তাহলে কেক বেক করার পরে ফুলে আবার চুপসে যাবে। এবার রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিচ্ছি। এতে করে কেক যেমন সমান হয়ে যাবে, ভেতরের বাবলসগুলো ফেটে বেরিয়ে যাবে। সমান করে নেওয়া হয়ে গেলে এখন মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলে একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নেব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট। যে কোনো কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকে অনেক সুন্দর কালার আসবে। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।